নমস্কার সবাইকে। আজকে কুঁদরি ভাজা রান্না করছি। কুঁদরি ভাজা রান্না করার জন্যে কুঁদরিগুলো প্রথমে জল দিয়ে ধুয়ে নিয়েছি, তারপরে কুঁদরিগুলো বুনিয়ে নিয়েছি দু আধখানা করে। তারপর নুন মাখিয়েছি, হলুদ মাখিয়েছি কুঁদরির মধ্যে। তারপর সর্ষের তেল গরম করেছি কড়াইয়ে। তেল গরম হয়ে গেছে, তারপর কুঁদরিগুলোকে কড়াইয়ে দিয়ে ভেজে নিয়েছি। আর কাঁচকলা ভাতে করেছি, সেদ্ধ কাঁচকলা, সেদ্ধ কাঁচকলা ভাতে। কাঁচকলাগুলোকে সেদ্ধ করে নিয়েছি, তারপরে কাঁচকলাগুলোকে মেখে নিচ্ছি, সেদ্ধ করে মেখে নিচ্ছি। আর মুসুর ডাল ভাতে দিয়েছি। কাঁচকলা ভাতে আর মুসুর ডাল ভাতে একসঙ্গে মেখে নিয়েছি। কাঁচকলা মুসুর ডাল মেখে নিয়েছি, ভাতে করেছি, সেদ্ধ করে মেখেছি, নুন দিয়েছি, হলুদ, সর্ষের তেল দিয়েছি, নিয়ে মেখে নিয়েছি। কাঁচকলা মুসুর ডাল ভাতে করেছি, কুঁদরি ভাতে।